5 মিনিটে চিকেন রান্না। দেখুন বন্ধুরা, ঝটপট চিকেন রান্না করছি। হঠাৎ এখন রাতে খাওয়ার কিছু নাই, তাই এখন ঝটপট চিকেন রান্না করছি। হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি সোজাসুজি। আজকে চিকেনকে একদম ঝটপট করে রান্না করব। তেল দিয়ে দিলাম, এই নুন দিয়ে দিলাম। এখন এই খুন্তি দিয়েই সব নেড়ে <laughs> দিচ্ছি। আমার চিকেন নাড়তে গিয়ে আমার কড়াই উল্টে যাচ্ছে, কি যে বিপদ, হায় রে বাবা। এখন কড়াইটা সোজা করি আগে। এখন চিকেনের জন্য একটু সামান্য মশলা করব, বাস। এইদিকে চিকেনের আমি আলু কিন্তু ফ্রাই করে, সেদ্ধ করে ফ্রাই করে রেখেছি। মানে আমার কাছে সবসময় ফ্রিজে সেদ্ধ আলু থাকে, আলু সেদ্ধ করে আমি ফ্রিজে রেখে দিই, হঠাৎ রান্না করতে গেলে যেমন ঝটপট কিছু করতে পারি। এই যে আলু সেদ্ধ করে আলু এখানে একদম ফ্রাই করে রেখেছি। এই আলু চিকেন যখন সিদ্ধ হয়ে যাবে তখন এই আলু দিয়ে দেব। এখন আমি মশলাটা রেডি করি, চিকেনটা এদিকে একটু ফ্রাই হোক, তাহলে সঙ্গে থাকুন, কেউ যাবেন না। এখন দিয়ে দিলাম তেজপাতা। একদম কম মশলায় রান্না করব, কিন্তু চিকেন হবে একদম টেস্টে দুর্দান্ত। এখনকার মানুষ সবাই থাকে কর্মব্যস্ত, এত মশলা এত নিয়ম কানুন করে রান্না করতে গেলে আমাদের অনেকই প্রবলেম হয়। তাই সবসময় চিন্তা করতে হবে কম সময়ে কোনটা সহজে রান্না করা যায়, খেতে হবে দুর্দান্ত। এখন এতে দিয়ে দিব, দেখলেন তো পেঁয়াজগুলি কত বড় বড় করে কাটলাম, চৌকো চৌকো করে পেঁয়াজগুলি কেটেছি। আর সঙ্গে এই দেখুন রসুনও দিয়েছি। আমার রসুনগুলি মানে একটু ছোট ছোট, জানি না তো বলেছিলাম রসুন দিতে আধা কেজি, ওরা কি দিয়েছে বাড়িতে আনার পর দেখি এরকম ছোট হলে খুবই প্রবলেম হয়। সব আমি গোটা দিয়ে দেবো। এটা চিকেন দো পেঁয়াজি হয়ে যাবে। আমি নাম দিয়েছি, কে কি বলে জানি না, আপনারা যদি কোনো নাম পারেন দেবেন, আমি তো একটা নাম দিতেই হবে। আমি নাম দিয়ে দিলাম চিকেন দো পেঁয়াজি। এই পেঁয়াজের সঙ্গে চিকেনের বন্ধুত্ব করিয়ে দিলাম, বুঝলেন। এখন কি করব, এখন এর মধ্যে একটা মশলা সামান্য একটু দিতে তো হবে, কারণ চিকেন বলে কথা। তাই একটু মশলা দেবো কি, আদা জিরা। এখন চিকেনটার মধ্যে একটু এই যে সয়া সস, এই যে সয়া সস, চিকেনের মধ্যে একটু সামান্য সয়া সস দিয়ে দেবো, তাহলে চিকেনটা খুব দুর্দান্ত একটা কালার হবে এবং চিকেনটাও খুব তাড়াতাড়ি একদম সফট হয়ে যাবে। এটাই হলো চিকেনটার মধ্যে যে আমি খুব তাড়াতাড়ি যে চিকেনটা রান্না করছি, এটার বড় একটা টিপস হলো এই সয়া সসটা। এখন চিকেনটা থাকুক এখানে চিকেনটা। আমি এখন কি করব, আমি এ সামান্য জিরা, এই যে মানে শিলনোড়ার বাটার উপরে কোনো কিছুই আর হয় না, আর এত সামান্য তো আমার মিক্সিতে হবেও না, তাই শিলনোড়া আমার মানে ব্যবহার করতেই হয়। এখানে সামান্য আদা নিলাম, আর ওই যে রসুন তো ওখানে কিছু দিলাম, আর এখানে কিছু রসুন নিলাম, এগুলি সব পেস্ট করে নেব, আর একটু গরম মশলা পেস্ট করব, আর কিছুই করব না। তাহলে সঙ্গে থাকুন, আমি চট জলদি এগুলি পেস্ট করে আবার আপনাদের কাছে আসি। এই যে আমি সয়া সসটা দিলাম, দেওয়াতে চিকেনগুলি কিন্তু একদম মানে এখনই মনে হয় যেমন 70% সেদ্ধ হয়ে গেছে এই অল্প সময়ে। সয়া সস দিলে এরকম হয়, আর চিকেনটার কালারও খুব সুন্দর আসে। এখানে জিরা আর আদা আর রসুন এই পেস্টটা দিয়ে দিলাম। এখন কিন্তু আর সময় লাগবে না চিকেন, একটু আদা জিরার গন্ধটা একটু কষা হয়ে গেলেই গন্ধটা মরে যাবে, তখনই আমি দিয়ে দেব চিকেনের জন্য পরিমাণ মতো জল। লবণটা একটু কম হবে, আর একটু লবণ দিয়ে দিলাম। যেহেতু সয়া সস আছে এ কারণে কিন্তু সবসময় লবণ দিতে বুঝে দিতে হয়, এটা একটা রান্নার টিপস। সয়া সস থাকলে সেই সমস্ত রান্নায় নুনটা খুবই কম লাগে। এখন চিকেনের মধ্যে দিয়ে দেবো আমি এই যে ফ্রাই করে রেখেছি আলুগুলি, এই আলুগুলি দিয়ে দেব। দিয়ে দিলাম আলু। এখন কিন্তু আমি বেশি আর ঘাঁটতে পারবো না, তাহলে আমার আলুগুলি কিন্তু ভেঙে যাবে। এখন চিকেনে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। চিকেনের তো একটু ঝোল থাকতে হবে, এটা তো চিকেন ফ্রাই না, যদি ফ্রাই হতো তাহলে এক কথা। এই দিয়ে দিলাম। এখন সামান্য চিকেনটা একটু সেদ্ধ হবে, দিয়ে দেবো গরম মশলা, হয়ে যাবে চিকেন দো পেঁয়াজি। কে কে আমার মতো এরকম শর্টকাট রান্না করেন একটু কমেন্ট করে জানাবেন তো। আচ্ছা, আজকে আমার এই ভিডিওটা যারাই দেখছেন ইউটিউব থেকে, সকল বন্ধুদের বলছি যে আমার ফেসবুক পেজটা রেহানা পারভিন তালুকদার, একটু আমার পেজটা একটু আপনারা ঘুরে আসবেন, একটু লাইক দেবেন, আমার চ্যানেলটা ফলো করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি ফলো করবেন, লাইক দেবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা দৈনন্দিন জীবন চ্যানেল 2, আমার চ্যানেলটাতে একটু ঘুরে যাবেন, কেমন? সবাই সবাই এটা তো আর থাকবেন, ওটা তো থাকবেন, এটাই আমার একান্ত অনুরোধ। দেখুন কীরকম ফাটাফাটি কালার এসেছে, দেখলেন তো? আজকে যে সমস্ত বন্ধুরা ফেসবুক বা ইউটিউব থেকে দেখছেন নতুন, প্রত্যেকে কিন্তু আমার চ্যানেলটিকে ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং একটি করে লাইক দেবেন এবং ছোট ছোট করে সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট পেলে আমাদের ভিডিও করতে অনেকই ভালো লাগে। তাহলে বেশি ভালো লেগে গেলে কি করবেন, আপনাদের বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করবেন। দেখলেন কীরকম দুর্দান্ত ফাটাফাটি কালার। খুবই কম তেলে রান্না বসালাম, কিন্তু মনে হচ্ছে যে কত তেল, তাই না? আমি কিন্তু খুব কম তেলেই রান্না করি। এখন আঁচটা বাড়িয়ে দেবো। এই দেখুন, আগে কিন্তু আঁচটা কম রেখেছিলাম, না হলে আমার চিকেনগুলি কিন্তু ফ্রাই হতো না, উপর দিয়ে ফ্রাই হতো, ভেতর দিয়ে হতো না। এখন দেখুন আঁচটা বাড়িয়ে দিলাম। এখন চিকেনটাকে কি করব, একটু ঢেকে দেব। এই চিকেনটাকে এখন এই ঢেকে দিলাম, তুমি ঢাকনা থাকো, এবং ঢাকনা থাকতে থাকতে চিকেনটা সুন্দর সুসিদ্ধ হয়ে যাবে। তাহলে থাকুন সঙ্গে, দেখুন আর অল্প। এখন আমার চিকেনটার কি অবস্থা দেখি, কি সুন্দর হয়েছে তাই না? এই যে সেদ্ধ হয়ে গেছে কিন্তু। এখন আমি চিকেনের জন্য এই যে গরম মশলাটা আমি বেটে নিয়েছি। বাজারের এই সমস্ত গুঁড়া খাওয়ার থেকে নিজেরা বেটে রান্না করলে সেটা কিন্তু অনেক টেস্টি হয়। দেখবেন বন্ধুরা, অনেক সময় আমরা গ্রামের দিকে যদি বেড়াতে যাই, মাটির উনুনে পাতা দিয়ে উঠোনের মধ্যে ধোয়ার চুলা কীরকম মানে ধোয়া হয়, এই সমস্ত উনানের মধ্যে রান্না করে আমাদের বোনেরা, দিদিরা, মামাসিরা আমাদের অনেক সময় হঠাৎ করে ঝটপট রান্না করে খাওয়ান, কিন্তু আর শিলনোড়াতে বেটে রান্না করেন, কিন্তু এত টেস্টি হয় রান্না খেতে, কি বলবো। আর আমরা বাড়ি ঘরে কত ঝামেলা ছাড়া আমরা রান্না করি, তবু ওই টেস্টটা পাই না। তাই আমি একটু, আমার তো মিক্সির মধ্যেও দেই বেশি হলে, কিন্তু কম হলে আমি শিলনোড়াতে বেটেই রান্না করি এবং দেখি যে অনেক সুন্দর হয়। আর সামান্য একটু ঝোলটা একটু টানাবো, তারপরেই হয়ে যাবে। একদম হয়ে গেছে। এখন আমি গ্যাসটা অফ করে দেব। কত সুন্দর লাগছে না চিকেনটা, চিকেন দো পেঁয়াজি আমি নাম দিলাম। এই যে কত সুন্দর কালার এসেছে, দেখছেন বন্ধুরা চিকেনটা। আপনারা এরকম ঝটপট আমার মতো চিকেন দো পেঁয়াজি রান্না করে খাবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। আমি তো আপনাদের খাওয়াতে পারবো না, তাই আমি একটা বাটিতে সার্ভ করে নিয়েছি, আপনাদের দেখাচ্ছি। সুন্দর হয়েছে চিকেনটা, তাই না? দেখলেন, যারা চিকেনের খুব পাগল, অর্থাৎ যারা চিকেনকে খুব বেশি ভালোবাসে, ওনাদের উদ্দেশ্যে বলছি, আপনারাও এরকম করে রান্না করে খাবেন। তাহলে সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই আমার দৈনন্দিন জীবন চ্যানেল 2 তে যারা দেখছেন, যারা নতুন, প্রত্যেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করবেন, একটা লাইক দিবেন। এরকম নিত্য নতুন নানান রকম রেসিপি এবং আমার ব্লগ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছেন সবাই আমার পেজটি যারা নতুন প্লিজ আমাকে ফলো করবেন, লাইক দিবেন এবং কমেন্ট করবেন। তাহলে আজ আসি, আবার অনেক ভালোবাসা। টাটা।